শহরের মেহমানদের কিভাবে আপ্যায়ন করা হলো সেগুলো আজকে আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। তো এই তো সকাল সকাল হচ্ছে শহরের মেহমানরা যেহেতু আসবে সেজন্য হচ্ছে যে রুম টুম মোটামুটিভাবে গুছায় রাখা হয়েছে। আর এটা কিন্তু আমার বাবার বাড়ি, তো আলহামদুলিল্লাহ আমার শান্তির জায়গা, এখানে কিন্তু আমার খুব ভালো লাগে। আর মাঝে মাঝেই কিন্তু আমি এখানে আসি। আর এদিকে হচ্ছে যে বাড়ির যারা যারা আছে সবাই কিন্তু এখানে কাজ করছে। আমার হচ্ছে যে আন্টি, তারপর হচ্ছে মা, বড় আপু সবাই। আর এই তো এটা হচ্ছে আমাদের আরেকটা রুম। এই রুমে আমার ছোট বোন হচ্ছে যে তার বাচ্চাকে নিয়ে থাকে। তো আসলে যেহেতু একদম ছোট বাচ্চা সেজন্য আমি হচ্ছে যে দেখাচ্ছি না সেভাবে। তো যাই হোক, এদিকে মোটামুটি খাবারগুলোকেও কিন্তু রেডি করা হয়েছে, যেহেতু তারা আসবে। এখানে শরবত রেডি করা হয়েছে, তারপর সেমাইটাকে রেডি করে রাখা হয়েছে, যেহেতু তারা এত দূর থেকে আসবে আর প্রচণ্ড গরম, আর ঠিক দুপুরের আগে আগে চলে আসবে। তো এর মধ্যে আমি হচ্ছে যে আমার দাদির যে বাবার বাড়ি আছে সেখানে ঘুরতে গিয়েছিলাম। তো দাদির যে ভাই বউ আছে, এখনও কিন্তু দাদির বাবার বাড়ি আমরা মাঝে মাঝে বেড়াতে যাই। তো সেখানে গিয়ে হচ্ছে যে দাদির ভাই বউ আমাদেরকে দেখে হচ্ছে যে পিঠা বানানো শুরু করে দিছে, সেমাই বানানো শুরু করে দিছে। তাদের যে গাছের একদম টাটকা ফরমালিন ছাড়া পেঁপে ছিল সেগুলো কেটে দিয়েছে। তো আসলে গ্রামের মানুষের কিন্তু মন মানসিকতা অনেক ভালো, আর এর এদের ভিতরে কিন্তু বেশি একটা হিংসা বা অহংকার থাকে না। আর এই জিনিসগুলো আমার অনেক ভালো লাগে। আর অনেক দিন পর যেহেতু গেছি, আমি গেছিলাম প্লাস আমার আন্টি মানে সে আমার ফুপি ও এরা, তারপর আমার বড় আপু, আমরা তিনজনে মিলে গেছিলাম। এদিকে হচ্ছে যে দাদির ভাই বউ মানে আমার, উনিও তো আমাদের দাদি হয়, তো উনি সুন্দর করে হচ্ছে যে আমাদের গ্রামের ভাষায় এই পিঠাগুলোকে আওলা কেশি প্লাস ফুল পিঠা বলা হয়, তো সেগুলোকে হচ্ছে যে ভাজা শুরু করে দিছে। আর আমার ছেলে হচ্ছে যে সেগুলোকে খুব উৎসাহের সহিত খাইছিল। তো ওখানে গেছিলাম আমরা অনেকদিন পর বেড়াইতে, যেহেতু ঈদের সময় আমরা গ্রামের বাড়িতে আসছি। আর গ্রামের বাড়িতে আসলে দেখা যায় যে আমরা বিভিন্ন জায়গায় ঘুরতে যাই, আর এখানে কিন্তু অনেক মজা, কারণ যেহেতু সারা বছর সবাই হচ্ছে যে যার যার শ্বশুর বাড়িতে বা বাসায় থাকা হয়, যার জন্য গ্রামে বেশি একটা আসা হয় না। তো এই তো উনি আমাদেরকে খাওয়া দাওয়া করে পাঠাই দিছে, পরে আমি হচ্ছে যে চলে আসছি। তো এদিকে হচ্ছে যে আমাদের বাড়িতে সকাল সকাল যেহেতু খাবার রান্না করতে হবে, শহরের মেহমান আসবে, তাদের জন্য তো কিছু একটা করতে হবে, তার আগে তো আমাদেরকে নিজেদেরকে রান্না করে খেতে হবে। তো সেই জন্য এদিকে হচ্ছে যে পটল বড়া করা হয়েছে, তারপর হচ্ছে যে ডাল ছিল, ডাল রান্না করা হয়েছে, আর ডিম ভাজি করা হয়েছে সবার জন্য। আর এভাবে পটল বড়া খেতে কে কে পছন্দ করেন সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না, আমার কিন্তু খুবই পছন্দ। তো সকাল সকাল হচ্ছে যে প্রথমে প্রাথমিকভাবে এগুলাকে খেয়ে দিয়ে তারপর হচ্ছে যে রান্না শুরু করা হবে শহরের মেহমানদের জন্য। তো এই তো এই তো মোটামুটি আপনাদের সাথে কথা বলতে বলতে শহরের মেহমানরাও কিন্তু চলে আসছে। তো এদের জন্য প্রথমে যে ফল ফ্রুট কেটে দেওয়া হবে সেগুলাই আমার বড় আপু হচ্ছে যে কেটে রেডি করছে, তারপর আমার ভাই বউ ছিল। তো এই তো তাদেরকে ফার্স্টে ফল ফ্রুট কেটে দেওয়া হয়েছে, আপেল, কমলা, পেয়ারা, তরমুজ, তারপর হচ্ছে যে সেমাই, তো সমস্ত কিছুকে দিয়ে তা ফার্স্টে তাদেরকে হচ্ছে যে নাস্তা করানো হচ্ছে। তো যেহেতু আমার ছোট বোনকে একেবারে জন্য নিতে আসছে, আজকে কিন্তু আমার ছোট বোন চলে যাচ্ছে, এই তো যাওয়ার সময়কার ভিডিও। তা আসলে এতদিন থাকার পর যখন চলে গেছে তখন কিন্তু আমার আব্বা আমার মন মানসিকতা অনেকটা খারাপ হয়ে গেছিলো। আসলে সবারই মন মানসিকতা খারাপ হওয়ার কথা। এই তো অনেকদিন পর চলে যাচ্ছে, আমি অনেকদিন পর আমার আব্বাকে এই ফার্স্ট, এই তো আমার ছোট বোন এত কান্না করতে দেখছি যে ছোট বোন দীর্ঘদিন থাকার পর যখন চলে গেছে, আর যেহেতু অনেক দূরে বিয়ে হয়েছে সেজন্য আপনার মনটা হয়তো এতটা খারাপ লাগছে। তো সবাই আমার আব্বা আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।